আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাউসিয়া এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ আরাফাত বিশ্বাস। আজকে গেছিলাম হচ্ছে মাগুরা মুরগির খাবার আনতে। তো যেই দোকানে মুরগির খাবার আনতে গেছিলাম ওই দোকানে বললো যে ভাই একটু অপেক্ষা করেন, খাবার আসতেছে। তো সেই জন্য হচ্ছে আমি ভাবলাম যে যতক্ষণ আইছি একটু ওষুধ কিনে নিয়ে আসি আর কি। মুরগির একটা ঠান্ডা কফ লাগছিল, সেই জন্য হচ্ছে অ্যামব্রক্স সিরাপটা আছে, ওই অ্যামব্রক্স সিরাপটা আনতে গেছিলাম আর কি। তো আসার পথে দেখি যে এইখানে তিনটা মুরগি আছে, এই লাইট জানে কি বলে জানি না, যাই হোক দেশি উল্টা পশম। এইগুলো হচ্ছে তিনটা ছিল, ওইখান থেকে আমি আবার দেখি আবার দুইটা কিনে নিই। এখন মাগুরা যে টাকাগুলো নিয়ে গেছিলাম ওই টাকাগুলো হচ্ছে খাবার কেনার জন্য হচ্ছে নিয়ে গেছিলাম আর কি। এখন টাকা হচ্ছে হিসাবের টাকা, এখন আমি খাবার কেনা বাদ দিয়ে হচ্ছে মুরগি কিনতে হবে। তো তখনই হচ্ছে আমি আব্বুকে ফোন দিলাম। তো আব্বুকে ফোন দিয়ে বললাম যে আব্বু আমার একটা মুরগি পছন্দ হয়েছে, 300 টাকা শর্ট। তো আব্বুর কাছে 300 টাকা চাইছিলাম, তো আব্বু বিকাশে 400 টাকা পাঠায় দিছে। আনার সময় এটার পাও বেঁধে নিয়ে আসছিলাম, তা পাওটা হচ্ছে মোটামুটি ভালো করে সারিয়ে তারপরে হচ্ছে খাঁচার ভিতর দিয়ে দেবো। এখন বলি এই মুরগিগুলো আমি কিভাবে এবং কত টাকাতে কিনেছি। এই মুরগিগুলো হচ্ছে আমি বললামই তো যে মাগুরা গেছিলাম, তো ওইখান থেকে আসার সময় একটা মাংসের দোকানে আর কি, যেখানে যে পোলট্রি বিক্রি করে, তো ওই পোলট্রির দোকানে হচ্ছে এগুলো হচ্ছে বিক্রি করতেছিল। তো আমি দাম শুনলাম, বললো যে 500 টাকা কেজি। তো ওই সময় তো আমার পকেটে মুরগি কেনার মতো টাকা ছিল না, বললাম তারপর আব্বুর কাছ থেকে নিয়ে আসে, তারপর হচ্ছে কিনে নিয়ে আসছি। তো এই দুইটার দাম হচ্ছে 700 টাকা। এটার ওজন হয়েছিল 1 কেজি 400 গ্রাম। তো এই দুইটা আমার কাছ থেকে 700 টাকা রাখছে। তো যাই হোক, এইগুলো এদিকে সচরাচর পাওয়া যায় না, অনেক খুঁজলেও পাওয়া যাবে না। তো এগুলো হচ্ছে অর্ডারটা না দিলে আর কি, চট্টগ্রাম এইসব দিকে এগুলো বেশি থাকে। তো যাই হোক, হুট করে আমার চোখে পড়ছে, তারপর হচ্ছে আমি যেভাবে হোক ম্যানেজ করে এগুলো নিয়ে আসছি আর কি। আমার একটা জিনিস পছন্দ হলে ওইটা আমি, বিশেষ করে মুরগি একটা পছন্দ হলে আমি সেটা নিয়ে না নিয়ে আসি না আর কি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।